জামায়াতে ইসলামীর আমির হিসেবে আবারও দায়িত্ব গ্রহণ করলেন ডাক্তার শফিকুর রহমান। লক্ষাধিক শুরা সদস্যের গোপন ভোটে দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার আঠাশ সাল পর্যন্ত পরবর্তী তিন বছরের জন্য তাকে দায়িত্ব অর্পণ করা হয়। এর আগেও তিনি পরপর দুই মেয়াদে এই দায়িত্ব পালন করেছেন। শপথ গ্রহণ শেষে সংক্ষিপ্ত বক্তব্যে ডাক্তার শফিকুর রহমান বলেন, স্বাধীনতার পর দুর্নীতি ও দুঃশাসনের কারণে দেশ তার সম্ভাবনা অনুযায়ী এগোতে পারেনি। এ সময় শফিকুর রহমান বলেন, আগামীর বাংলাদেশ বিনির্মাণে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে।
আমাদের জাতি একটি মজলুম জাতি। স্বাধীনতার চুয়ান্ন বৎসরে সকলেই স্বীকার করেন যে এই জাতি স্বাধীনতার প্রকৃত স্বাদ ভোগ করতে পারে নাই। কেন পারে নাই? মূলত দুটি কারণই এর জন্য দায়ী। একটি হচ্ছে দুর্নীতি, আর একটি দুঃশাসন। এই দুর্নীতি আর দুঃশাসনের কারণেই আমরা আমাদের উপর অর্পিত প্রিয় জনগণের দায়িত্বের হক আমরা আদায় করতে পারি। এই দায়বোধ থেকে আমরাও মুক্ত নই। যদিও বাংলাদেশ জামায়াতে ইসলামী সবসময় চেষ্টা করে এসেছে জনগণের কল্যাণে চিন্তা করার, পরিকল্পনা নেওয়ার এবং কর্মসূচি গ্রহণ করার, তারপরেও তো আমরা মানুষের সংগঠন, ভুল ত্রুটি ঊর্ধ্বে আমরা মোটেই নই। আমাদের ধারাও ভুল ত্রুটি হয়ে যায়। আমরা প্রিয় জাতির কাছে বারবার এই ভুলের জন্য ক্ষমা চাইতেই থাকব।
অনুষ্ঠানে জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ছাড়াও বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা উপস্থিত ছিলেন।